নমস্কার, Bengali Bhoj Aadda আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। হ্যাঁ, এটা অনেক দিন অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করা হয়নি আমার বোনের বিয়ের ভিডিওটা। তো সেটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। কিছু কারণবশত শেয়ার করা হয়নি, আর আমার গাফলতি অলস যেটাই বলো না কেন, এটা তো প্রচুরভাবে আছে আর কি, টাইমই করতে পারছি না, নাকি নিজেকে নিজে টাইম দিতে পারছি না আর কি, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো ছাড়ো আমার কথা, এখন ভিডিওটা কীরকম কী তোমাদের সাথে আর কি শেয়ার করবো সেটাই দেখো, কারণ একটু ভয়েস দেওয়া হচ্ছিলো না, যার কারণে কিন্তু পেন্ডিং পড়েছিল আমার ভিডিওটা। তো চলো আজ তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি যে বিয়ের দিন তাড়াহুড়ো করে কি করলাম সেটাই আজ দেখো। এই যে আমি যখন পৌঁছেছি একদম যেহেতু গোধূলি লগ্নে বিয়ে ছিল, তো একদম গোধূলি লগ্নেই আর কি ওখানে সবাই পৌঁছে গেছে ঠিক রাইট টাইমে, কারণ বোনের বিয়ে আর কি সব কিছু টাইম টেবিল ধরেই আর কি শিডিউল মেনেই কাজ চলছিল, সেই ধরনের বড় ঠিক টাইমে এসে যায়। আর এদিকে দেখো সবাই কিন্তু সাজগোজ করে পৌঁছে যায় আর কি, যারা বিশেষ করে যাওয়ার দরকার বাড়ির লোক, তো তারা পৌঁছে গেছে। আমি একটু লেট হয়ে গেছিলাম, ওখান থেকে বারবার ফোন আসাটা, তারপর আমিও পৌঁছে যাই। তো সেই পৌঁছে গিয়ে এন্ট্রি করার ওটা তোমাদের সাথে আর তখন আর কি কিছুই হয়নি, তোলা হয়নি। সোজা গিয়ে যখন সামনে বোনকে দেখলাম তখন আর কি ভালো লাগা, তখন গিয়ে ক্যামেরা অন করলাম। তো বাড়ি থেকে সেজে গুজে বেরোবার সময় একদমই ভিডিও করা হয়নি, তো এটাই ছিল। তখন গিয়ে দেখলাম যে বড় এসে গেছে, পিসি বরণ করছে, বরকে বরণ করে নিচ্ছে, সব আর কি বেশ ভালোভাবেই সব কিছুটা হচ্ছিলো। হয় আর কি পিঁড়ে চাগাবে, জামাইবাবু হয়, তো এখানে জামাইবাবুদেরই পিঁড়ে চাগাতে হয় আর কি, যে কনেকে বসিয়ে, তো তারই প্রিপারেশন নিচ্ছিল।
চা খাবে না,
তো সে তো ভয়েতেই গেল।
হাতটা নয়, কম না,
বোন আমার খুবই ভয় পাচ্ছিল, কারণ স্বাভাবিক আমি আমার টাইমে আমিও খুব ভয় পেয়েছি যে যদি পড়ে যায় কি কিছু হয়।
আঙুল ঢুকবে না। এবার চাগিয়ে নিয়ে বিক্রমকে সোজা। আরে ঘাড়ে ধরো, ঘাড়ে ধরো, ঘাড়ে ধরো, ঘাড়টা ধর, ধর, হ্যাঁ দাঁড়া, হুড়মুড় করনি, একদম ভয় পাবি না, একদম ভয় পাবি না, না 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 না, ভয় পাচ্ছে।
সুন্দর সুন্দর লাগছে আমার ছোট পিসিকে, একদম নতুন কনে কনে লাগছে, ভালো লাগছে গো। হ্যাঁ ভালো লাগছে। দেখো মিটিকে কি সুন্দর লাগছে, পিসি এদিকে আগে দেখো, সবাই হাই করে দাও। মিটিকে কি সুন্দর লাগছে গো। ও মা
একবার নাও, আবার দিদিকে দিয়ে দেবে।
কেমন লাগছে?
এইটা গেছিল তো দিল্লিতে।
মানে আমাকে আদর করো প্লিজ।
কি বলছে দেখো আন্টি কি বলছে। ভালো ব্যাগটা পছন্দ হয়েছে, এবারে দাও দিদিকে দিয়ে দিই।
আমার পিসি আসলে লাইন দিয়ে বসেছে। বড় পিসি কোথায় গেল?
হয়নি।
সুন্দরীদের মেলা বসেছে এখানে দেখো, ওদিকে বিয়ে বসেছে, এদিকে সুন্দরীদের মেলা।
কাশ্যপ গোত্রয় যথান প্রবর শ্রীমতী সম্প্রীতি দাসী বরায়। কাশ্যপ গোত্রস্য যথান প্রবরস্য পিতা।
এখনো সবাই আসেনি, চারিদিকটা একদম ঝলমল করছে, দেখতে কত সুন্দর লাগছে। যখন সবাই এসে যাবে আরো সুন্দর লাগবে। আর এখানটা একটু জুম করে দেখাই, এখানে সব কাউন্টার লেগে গেছে, বুফে যেহেতু খাওয়াবে, খাওয়া দাওয়াটা ওদিকেও আছে। এই যে একে একে এবার সবাই আসবে। আর যেহেতু বিয়েটা আরম্ভ হয়ে গেছে, কারণ গোধূলি লগ্নে বিয়ে ছিল, অলরেডি লেট। আমি এসেছি মঙ্গলবার। হ্যাঁ ভালো আছি। আর ওখানে এই যে বিয়েটা প্রজেক্টরে দেখানো হচ্ছে, আর এখানে বিয়েটা হচ্ছে।
নম নম এতেব্য পৈলসাদর অন্নজল গঙ্গদকং দান সামগ্রী চৌতি হাত। ওদিকে তাকাও।
ঠিক আছে, দাও দাও দাও, খুলছি ভাই, খুলছি।
এত সুন্দর একটা শুভক্ষণ, এদিকে বিয়ে হচ্ছে আর ওইদিকে হচ্ছে মায়ের আরতি।
আরেকটু,
এত সুন্দর একটা শুভক্ষণ, মায়ের ওদিকে আরতি হচ্ছে আর এদিকে
মা এলে একটু টানার মতো মুভমেন্ট করো, একটু টান তো।
বিজয় সৃষ্টয় সব কর্ম সাক্ষিণে
হ্যালো, সব হ্যালো।
আর এই যে মুহূর্তটা ছিল এত সুন্দর ছিল আর কি, কি বলবো আর কি, শুভক্ষণ আর কি। যেহেতু গোধূলি লগ্নে বিয়েটা ছিল আর কি, সিঁদুরদান থেকে খই পুরোনো সবটুকুই একদম মার সামনে, কি ভেতরেই মার মন্দির, যেটা আর কি সামনে থেকে সিধে সিধে দেখা যাচ্ছে, যেন মনে হচ্ছে মা নিজে স্বয়ং দাঁড়িয়ে থেকে আর কি এদের দুজনার বিয়েটা দিচ্ছে। আর ঠিক সেই সময়ও আরতি হচ্ছে আর এদিকে বিয়ে হচ্ছে আর কি, শুভক্ষণ, যেটা আর কি ভীষণ ভালো লাগছিল। মনে হচ্ছিল যেন একদম ঠাকুর আর কি মায়ের আশীর্বাদ স্বয়ং এসে এদের মধ্যে দুজনকে করছে। তো খুব সুন্দর একটা আর কি ওই মুহূর্তের যে এটা ছিল, যেটা আর কি বলে বোঝাবার না, খুব সুন্দর লাগছিল। আর এখানে তো প্রচুর ক্যামেরাম্যান ছিল, তাদেরই ফাঁকে আঁকে ফাঁকে আমার মতো আরও পাঁচজন ছবি তুলছিল। আর ক্যামেরাম্যানরাও বিরক্ত হচ্ছিল আর আমাদেরও খুব বিরক্ত লাগছিল যে আমাদের কেন তুলতে দিচ্ছেন একটু ফটো ভিডিও। তো ওখানটা বেশ ভালো লাগলো, সিঁদুরদান থেকে আরম্ভ করে সবটুকু বিয়ে দাঁড়িয়ে থেকে দেখলাম, ভীষণ enjoy করলাম। আর কিছু কিছু মুহূর্তের ফটো তোমাদের আগেই শেয়ার করেছি। তো এই ছিল আমার বোনের বিয়ে আর কি, পিসতুতো বোনের বিয়ে, আমার ছোটো পিসির মেয়ের বিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। ভীষণ ভালো মুহূর্ত। আর ক্যামেরাম্যান আর কি যে কোনো জিনিস, প্রত্যেকটা জিনিস একবার আর কি যেটা কি রিচুয়াল আছে সেই নিয়মকানুন মেনে হচ্ছে, সেটাই কিন্তু আবার দুবার তিনবার করে টেক নিয়ে যাচ্ছে ক্যামেরাম্যানরা। তো যার জন্য একটু সময় লেগে যাচ্ছে, কিন্তু ফটোগুলোও তো থাকবে সারা জীবন, যেটা রয়ে যাবে, দেখবো ঘুরিয়ে ঘুরিয়ে। তো চলো এই জন্যেই আর কিছু না। আর দেখো নিচে কিন্তু সবাই এসে গেছে মোটামুটি, আর সেজে উঠেছে, জমজমাট একটা মহলটাই আর আলাদা হয়ে গেছে এখানকার। খাওয়া দাওয়া, আনন্দ, সবার সাথে দেখা, ভীষণ আনন্দ করলাম। আর ক্যামেরাটা কার হাতে দিয়েছিলাম মনে নেই, ফোনটাই এও অনেকেই তুলে দিচ্ছিল। তার মধ্যে কি হলো, আর ফটোগুলো আর ক্লিয়ার আসলো না। প্রথমে ফটোগুলো খুব ক্লিয়ার আসলেও পরে কেউ কিছু ফিল্টার ইউজ করেছিল হবে কি কি জানি না, পরে যে ভিডিওগুলো করতে দিয়েছিলাম বা আমি নিজেও করেছি সেগুলো কিন্তু লাইট কাট ছিল, যেটাকে একদমই অপরিষ্কার এসছে।
রাজা ধরা পড়ে গেল।
তো চলো তার মধ্যে তোমাদের সাথে শেয়ার করলাম।
এগুলো সব স্টার্টার আছে তাই তো? খোল না একবার দেখি।
ঠিক আছে, বেবি ফিশ ফিঙ্গার। ওটা পনির আছে। এখানে আমি নিয়েছি বেবি ফিশ ফিঙ্গার, আর তোমাদের দাদাভাই নিয়েছে। এটা কি নিয়েছো? চিকেন মালাই, তাই তো? স্টার্টার খেয়েই মনে হয় পেট ভরে যাবে।
আর এদিকটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, এদিকে কিন্তু বসে খাওয়ার সিটিং ব্যবস্থাও করেছে, আবার আছে বুফে সিস্টেম। তো যেটাই যেটা আর কি যারা পছন্দ করবে সেইভাবেই খাওয়া দাওয়া করতে পারবে। এখনও পর্যন্ত দেখো ডিনারের এটা খোলেনি, এইমাত্র জাস্ট খুলে দিল, কারণ এতক্ষণ পর্যন্ত সবাই স্টার্টার খাচ্ছিলো। যদিও আমি এখন ডিনার করবো না, তাও মেনুগুলো একবার চোখ বুলিয়ে দেখে গেলাম। আর এদিকে চলছিল ফটোশ্যুট। তো একটা মুহূর্ত আসে, আমি কার হাতে ক্যামেরাটা দিয়েছিলাম আমার ঠিক মনে নেই, তো বলে দিই যে আমাদের একটা গ্রুপ ফটো তুলে দাও। এখানে আছে যত খুড়তুতো মামাতো আর কি পিসতুতো যত বোন আছে দিদি আছে সবাই একসাথে ভাই বোনেরা আমরা ফটো তুলছিলাম একটা। তো সেটা তোলার পর দেখো সবাইরাই কিন্তু ডিনার করতে বসে পড়েছে এখানে। আর এই জায়গাটা এত সুন্দরভাবে সেজে উঠেছে যে বলার কথা নয়। আর এই আলোর ছত্রছায়ার নিচে আর কি রশনি আলো, একটা সুন্দর প্রকৃতি, একটা পরিবেশটা তৈরি করেছে আলাদা, যেটা দেখতে ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভীষণ সত্যি কথা খুব সুন্দর একটা আয়োজন ছিল, যেটা আর কি খুব ভালো লেগেছে আর কি, কি বলবো, এতটাও আশা করিনি, তো যতটা আর কি হয়েছে খুবই ভালো।
এই দাদা কি কি মিষ্টি আছে দেখবো তো।
আশা করি তোমরা যারা এসেছিলে তাদের তো ভীষণ ভালো লেগেছে আয়োজনটা।
কি এনেছি মিষ্টির সাথে পাঁপড়।
তো এই ছিল বিয়েবাড়ির এটা। তো চলো enjoy করি।
এই একবার এদিকে দেখো।
আমি বাদ যাবো? হ্যাঁ, আমি বাদ যাবো।
না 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 না, একদম বাদ যাবে কেন?
ব্লগিং হচ্ছে না ঠিক, আমার থেকে শিখে যাও, আমি কোর্স করছি, কোর্স দিচ্ছি।
এই যে আটকে গেছি না চাপা পড়ে গেছি।
ও সত্যি সত্যি এখন বলতে হবে শিখে।
সাইডটা আটকে যাচ্ছে। আমি তোদের দূর থেকে দেখে চলে এলুম, স্ক্রিনে দেখলাম যে বোনগুলো উঠেছে। Hello guys, হুম হুম পূজা কত খাচ্ছে দেখো। এ পূজা
এটা আমার না, এটা নিরামিষ খাবার।
না, তুমিই খাবে।
আর এখানকার জায়গাটা এত সুন্দর আর কি, পরিবেশটা এত সুন্দর হয়ে গেছিলো, দেখতে ভীষণ ভালো লাগছিল আর কি। আমন্ত্রিত যারা এসেছিলেন তারা তো সবাই দেখতেই পাচ্ছ, সবাই যেহেতু ডিনার টাইম হয়ে গেছে সবাই খাওয়া দাওয়া করছে। খুব enjoy করলাম বিয়েবাড়িটা, সত্যি খুব enjoy করেছি। আর এই জায়গাটা তো তোমাদের সাথে শেয়ার করবো। দেখো আমি নিজেও সত্যি কথা বলতে প্রথম যখন এসে এন্ট্রি করেছি আমি না ভালোভাবে নিজে বাইরের decoration টা নিজেই দেখিনি, কারণ এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে বাইরে কিভাবে কি সাজানো হয়েছে সেটাই দেখিনি। সকালে একবার আসবো ভেবেছিলাম যে কিরম decoration হচ্ছে দেখে আসি, বাড়ির কাছাকাছি, কিন্তু যাওয়া হয়নি কোনো কারণে। তো রাতে যে ঢুকবো এন্ট্রি করবো সেই মুহূর্তটুকু ছিল না যে আর কি যে ভালো করে ক্যাপচার করবো। তো শেষমেশ এখন এলাম, আর ভেতরে ঢুকতে সত্যি decoration টা এতটা সুন্দর ছিল, একটা ট্র্যাডিশনাল বাঙালি বিয়েবাড়ির যে ধরনের decoration হয়ে থাকে আজকাল এখনকার আর কি দিনে, তো সেই ধরনেরই একটা গুড লুকিং আর কি থিমটাও ছিল খুবই সুন্দর। আর থিমের কালারটাও ছিল আমার ফেভারিট কালার লাল, আর চারিদিকটা লালে লাল, একদম সুন্দর decoration যেটা তোমাদের চোখের সামনে দেখতেই পাচ্ছ। আর সবচেয়ে অ্যাট্রাকশন জিনিস যেটা, সেটা হচ্ছে এই লাইটগুলো। এই যে লাইট, কত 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 লাইট দিয়ে এই যে সাজানোটা, আমি অনেক জায়গায় দেখেছি এখানে কাপড় দিয়ে সাজায় খুব ছোট জায়গার মধ্যে তারা, কিন্তু এই জায়গাটা অনেকটা বড়, অনেকটা বড়। আর সেই বড় জায়গাটা পুরোপুরি একদম এই লাইট দিয়ে সুন্দর করে decoration করা আছে, যার জন্য আর কি জায়গাটা আরও সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো এবার খাওয়া দাওয়াটা করতে হবে।
ফিশ ফ্রাই অনেক দূর থেকে এসছে। আমাদের দাদাভাই তো খেতে লেগে গেছে দেখো। নজর দেবে না, নজর দেবে না,
আমায় নজর দেখাওনি, আমায় নজর দেখাওনি।
তোমরা নজর খাও।
আমি খাবোই না, আমি খাই না।
কেন খাবে না? গন্ধ দেবে, গন্ধ লাগে।
আমি আপনি যাই খাই না।
তো একটা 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 একটা।
হোলির পরের দিন কে আছে? রবিবার আছে,
আমাদের এখন লাগাতার 4 দিন আছে, 5 দিনের দিন বাড়ি।
এ আছে
বাটার নান, এই কি মাছ ছানাটা একটুকুনি, একদম একটুকুনি দেবে, সামান্য নিয়ে নিয়েছি। কি মাছ ছানা? একটু সাইড দেবেন দাদা, একটু সাইড দিন না দাদা, একটু সাইড দিন না দাদা। লুকিয়ে বললে কেন? একটু দাও, একদম এক পিস।
এটা হচ্ছে মটন বিরিয়ানি, এখন নেবো না, পাত ভরে যাবে না, এটা আমি খাই। এখানে আছে চিকেন দো পেঁয়াজা, এটাও এখন নেবো না। ওটা কি আছে? ওটাও মটন বিরিয়ানি। মটন। এটা কি আছে ওদিকে? মিষ্টি মিষ্টি চাটনি, পাঁপড়, এটা কি আছে? পান্তুয়া, সন্দেশ। এটা হচ্ছে পোলাও। এটা কি আছে গো? নানপুরি। এটা কি এগুলো? আচ্ছা, ডাল মাখানি, আলু, পনির। আচ্ছা, এটা দাও, একটা দাও। ওটা না। আচ্ছা, এই যে খাওয়া হয়ে গেছে রাজা। আপাতত নিয়েছি একটা লক্ষ্মী গিয়ে লুচি, আর এটা মটন চানা, আর ফিশ কাটলেট, পনির, বেবি নান নিয়েছি, নেবে? আর তোমাদের দাদা খাওয়াই আর মটন বিরিয়ানি, আর কিচ্ছু নেয়নি। কি নিয়েছিলে? সবকিছু নিয়েছিলে, খাওয়া গেছে? বাহ। এখন কটা বাজে? 11টা। কি আমাদের যে টাইমিং সেই টাইমিং এখন বাজে 11টা। হ্যাঁ, তোমাদের দাদা ভাই আর আমি খেতে বসছি। কি লাগবে আপনাদের? কি লাগবে? কি লাগবে? রান্না বান্না সব ঠিক আছে তো? হ্যাঁ, ডুমুরের ঝোল।
ডুমুরের ঝোল লাগবে।
ওরে
মানে পড়ে গেছি আমি।
আরে এই সব কিছু করেছো, একটা অর্কেস্ট্রার বাকি ছিল। এই যে আমাদের সিঙ্গার এসে গেছে। লজ্জা করেননি তো আপনি? কোন পক্ষ? দু পক্ষ।
এখন পড়ে গেছি, এখানে পড়ে গেল সব।
কোথায় পড়ে গেছো? এ বাবা, এবার ঠিক হয়ে যাবে কোমর।
পাটা
পাটা আটকাচ্ছে তো, সব টেপ গুলো উঠে যাচ্ছে তো।
আটকালো।
এবার সিধা চলবে কি বলো পড়ে গিয়ে?
এইবার যদি চলতে পারছি। ওরকম দম মানুষ হয়নি, দম হয়নি।
কোন পক্ষ? কোনে পক্ষ? এই এনার নেমন্তন্ন ছিল দিদিভাই, আপনার নেমন্তন্ন ছিল?
না, বিনা নেমন্তন্নই আমি খেতে পছন্দ করি। বিনা নেমন্তন্নই ও মেকআপ করে এখানে এসে খেতে।
এই যে আমি ঠিক টাইমে এসেছি একদম। মাছের মুড়োটা খাবে, লেজাটা খাবে।
খাবে খাবে দুজনেই।
নাও, কথা বলে ওটা যাবে না।
হ্যাঁ না না,
অসুবিধা নেই, একটা কম্বল জোগাড় করে দিয়ে যাবে।
সম্প্রীতি মাছটা খেতে হয়। ধর ধর, পুরো
চালাতে পারবেন, অনেকটা বড় দুহাতে
পুরোটা ধর, পুরোটা ধরতে হয়। চাগা চাগা না
মুড়োটা ধরে মুখে ধরো, ফটো তুলে নেবো, হয়ে যাবে।
এই মুড়োটা পুরো খেতে হয়। হ্যাঁ পুরো খাবে।
বলছি।
হ্যাঁ
হ্যাঁ ধর, একটু ঝুঁকে, একটু ঝুঁকে আয় না,
কামড়াও কামড়াও। এই পড়ছে, খা, হেঁটো হেঁটো। শাড়িতে পড়বে।
তুই ধর। না না পড়ুক
অতনু খাবি তো।
দে না, হা করো, বড় হা করো।
বাবা জামাটা লাগবে।
লাস্ট আইসক্রিম খাচ্ছি। পান খাবে? পান, একটা মিষ্টি পান।
পান খাবো একটা।
খালি হয়ে গেছে এখন। কটা বাজে? হ্যাঁ, সব এখানে গুছন গাছন চলছে, আর আমরাও বেরোবো এক্ষুনি। তোমাদের দাদা ভাই পান খাচ্ছে। কি খাচ্ছ?
পান।
পান খাচ্ছে। আমি খাচ্ছি আইসক্রিম। আর ভালো লাগছে না, এবার মনে হচ্ছে না কতক্ষণে গিয়ে সব খুলবো।
বেশ ভালো লাগলো। আর দেখতেই পাচ্ছ পুরো খালি হয়ে গেছে এখন, সবাই মোটামুটি চলে গেছে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর এবার দেখো জাস্ট আমরা এই বাড়ির কজনই ছিলাম, এবার এখান থেকে বেরিয়ে পড়বো। আর বেশ ভালো কাটলো সময়টা।
বসেই ছিল।
এর জন্য বোম্বে থেকে হায়ার করেছি ড্রাইভার, যাতা ড্রাইভার নয়, বোম্বে থেকে হায়ার করা হয়েছে। সম্প্রীতি টাটা। এই তোমাদের দাদাভাই স্টার্ট দিয়েছে। বাইরেটা কি ঠান্ডা গো। এই যে তোমাদের, এই মা আমি শাড়ি ভিজে যাবে তো।
আর ওখান থেকে বেরিয়ে সোজা গেছি বাড়ি, আর ঢুকিনি পিসির বাড়ি, কারণ বলছিল বাসর জাগার কথা, কারণ শরীরের কন্ডিশন খুবই খারাপ, খুবই টায়ার্ড হয়েছিলাম যে রাত জাগার মতো ক্ষমতাই ছিল না যেন।
টাটা।
তো আমার খুব শরীর খারাপ আর কি, সর্দি লেগে গেছিলো বলে না ভীষণ বিরক্ত লাগছিল, আর যার জন্য রাত জাগতে পারবো না বলেই আর ঢুকিও নি, দেখিও নি। সোজা মনে হচ্ছিলো কখন বাড়ি যাবো। তো সেই বাড়িটা আর কি পাশে হলেও বাড়ি গিয়ে রেস্ট করি। আর আমি আমার মতো করে তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা, আমি যেভাবে enjoy করেছি সত্যি খুব খুব ভালো লেগেছে, খুব enjoy করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কেমন লাগলো জানিও কমেন্ট করে। তো চলো আজকের মতো টাটা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সকলকে।